মহররম মাসে রোজা যদি আমরা রাখি, মহররমের রোজা যদি আমরা পালন করি, তাহলে আমাদের সওয়াব কি হবে, ফজিলত কি? এই ব্যাপারে মুসলিম শরীফের 2645 নম্বর হাদিসের বর্ণনা। হাদিসের বর্ণনাকারী বিখ্যাত সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালুস সিয়ামি বাদা রমাদানা শাহরুল্লাহিল মুহাররম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমাদানের পরে আল্লাহর কাছে শ্রেষ্ঠ রোজা হলো মুহররমের রোজা। রমাদানের পরে আল্লাহর কাছে শ্রেষ্ঠ রোজা কোন রোজা? মুহররম মাসের রোজা। 10ই মুহররমের রোজার ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিরমিজি শরীফের 752 নম্বর হাদিসের বর্ণনা, হযরতে আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। قال النبي صلى الله عليه وآله وسلم صيام يوم عاشوراء إني أحتسب على الله أن يكفر السنة التي قبله। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আশুরার দিনে রোজা রাখবে, অর্থাৎ মুহররমের 10 তারিখ যে ব্যক্তি রোজা পালন করবে, নবীজি বলেন আমি আশা রাখি আল্লাহ পাক রব্বুল আলামিন তার পূর্বের এক বছরের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেয়। পূর্বের এক বছরের গুনাহগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেন, মাফ করে দেন। তাহলে মুহররম মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রেখেছেন, আশুরার দিনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রেখেছেন। আশুরার দিনে আমরা নবীর উম্মত হিসেবে আমাদের কাজও আশুরার দিনে রোজা পালন করা। রোজা ছাড়া অন্য কোনো কুসংস্কারের সাথে আমরা মিলিত হতে পারি না, অন্য কোনো কুসংস্কার আমরা পালন করতে পারি না। এজন্য মুহররম মাসের বিশেষ করে আশুরার দিনে কিছু কুসংস্কার রয়েছে আজকের সমাজের ভিতরে, এগুলো আমাদের পরিহার করতে হবে। সহিহ বুখারীর বর্ণনা 2006 নম্বর হাদিসের বর্ণনা, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বলতে শুনেছি, মা রাআইতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাহাররা সিয়ামা ইয়াউমিন ফাদ্দালাহু আলা গায়রিহি ইল্লা হাযাল ইয়াউমা ইয়াউমা আশুরা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অন্যান্য যে রোজা রয়েছে রোজার চাইতে আশুরা রোজাকে নবীজিকে গুরুত্ব দিতে দেখেছি বেশি। নবীজি বলেন, ওয়াহাদা শাহরা ইয়ানি শাহরা রমাদান, অর্থাৎ রমজান মাসের পরে নবীজিকে সবচাইতে বেশি গুরুত্ব আরোপ করতে দেখেছি আশুরা রোজার বিষয়ে। আশুরা রোজার চাইতে বেশি গুরুত্বপূর্ণ নবীজির কাছে সারা বছরের অন্য কোনো রোজা ছিল না। অর্থাৎ সারা বছরের ভিতরে রমজানুল মুবারকটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শ্রেষ্ঠ। রমজান মাস হলো মাসের দিক থেকে শ্রেষ্ঠ, আর দিনের দিক থেকে আশুরার দিনটা হলো নবীর কাছে শ্রেষ্ঠ। অর্থাৎ মাসের ভিতরে রমজান মাস হলো শ্রেষ্ঠ রোজার দিক থেকে, আর দিনের দিক থেকে আশুরার দিনের রোজাটা আল্লাহর কাছে দামি, আল্লাহর কাছে শ্রেষ্ঠ। আশুরার দিনে আমরা রোজা কয়টা রাখবো? আশুরার দিনে রোজা কয়টা রাখবো এই বিষয়ে বিভিন্ন মতানৈক্য রয়েছে। আমাদের পরিষ্কার হওয়া দরকার, হাদিস থেকেই আমরা পরিষ্কার করে নিব আশুরার দিনে আমরা রোজা কয়টা রাখবো। প্রথমে তিরমিজি শরীফের একটি বর্ণনা শুনুন, 755 নম্বর হাদিসের বর্ণনা। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে হাদিসটি বর্ণিত। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসাওমি আশুরা ইয়াউমাল আশির। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহররম মাসের 10 তারিখে রোজা রাখার ব্যাপারে নির্দেশ দিয়েছেন। হাদিসের প্রথম দিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরা 10 তারিখে, মুহররমের 10 তারিখে নবীজি রোজার কথা বলেছেন। আবার হাদিসের শেষের দিকে নবীজি বলেন, সুমুত তাসিআ ওয়াল আশিরা, তোমরা 9 তারিখ রোজা রাখো, 10 তারিখ রোজা রাখো। ওয়া খালিফুল ইয়াহুদা, ইহুদিদের তোমরা মুখালেফ করো। সাহাবায়ে কেরাম নবীজির কাছে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইহুদিরা এই দিনটাকে অত্যন্ত বেশি গুরুত্ব দেয়, এই জন্য এই ব্যাপারে একটা ফয়সালার প্রয়োজন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলে দিলেন, ঠিক আছে, আগামী বছর থেকে আমরা আশুরার দিনে রোজা রাখবো, যাতে করে তাদের সাদৃশ্য না হয়। 9 তারিখ আমরা রোজা রাখবো, 10 তারিখ 11 তারিখ রোজা রাখতে পারবো, তবে 9 তারিখ আর 10 তারিখের ব্যাপারে হাদিসের ভিতরে এসেছে। নবীজি হাদিসের ভিতরে অর্থাৎ তিরমিজি শরীফের 755 নম্বর হাদিসের শেষের দিকে নবীজি বলেন, সুমুত্তাসিআ ওয়াল আশিরাম, তোমরা 9 তারিখ রোজা রাখো, 10 তারিখ রোজা রাখো, ওয়া খালিফুল ইয়াহুদা, এবং ইহুদিদের বিপরীত তোমরা করো। অর্থাৎ ইহুদিরা যেহেতু 10 তারিখটাকে তারা প্রাধান্য দিয়েছে, অনেক গুরুত্ব দিয়েছে, সুতরাং তোমরা এই 10 তারিখের সাথে 9 তারিখকে অ্যাড করে নাও, অথবা 10 তারিখও যদি অ্যাড করে নেই তাহলে কোনো সমস্যা নাই। এখন এই আশুরার দিনে যে আমরা রোজাটা রাখবো, এই রোজার বিধান কি, শরীয়তের মাসআলা কি? অনেক সময় দেখা যায় আমরা নফল জিনিসটাকে ফরজের চাইতে বেশি প্রাধান্য দিয়ে থাকি, নফল জিনিসটাকে ফরজের চাইতে বেশি প্রাধান্য দিয়ে থাকি, এমনটা যেন না হয়। আশুরার দিনে রোজা রাখাটা হলো মুস্তাহাব। আশুরার দিনে রোজা রাখা, রমজানের রোজা রাখার আগে আশুরার দিনের রোজার গুরুত্ব নবীজি দিয়েছিলেন, কিন্তু রমাদানের রোজা যখন ফরজ হয়েছে তখন নবীজি বলে দিয়েছেন যে আশুরার দিনের রোজাটা তোমরা ইচ্ছা করলে রাখতে পারো, ইচ্ছা করলে তোমরা ছেড়েও দিতে পারো। যদি তোমরা রাখো তাহলে আল্লাহ পাক তোমাদের আমলনামা এই সওয়াব দান করবেন। তাহলে আশুরার দিনে রোজা রাখা হলো মুস্তাহাব। আশুরার দিনে রোজা রাখা কি? মুস্তাহাব। শরীয়তের মাসআলা, আশুরার দিনে রোজা রাখা হলো মুস্তাহাব। এখন আসুন, আশুরার দিনে আমরা কি কাজ বর্জন করব? আশুরার দিনে করণীয় পাইলাম, আশুরার দিনে আমরা রোজা রাখবো।